আমি আশা করি যে একটা রাস্তা এক দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয় যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নেই তারা কিছুই করবে না দলগুলি মিলে করবে তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে তো সেজন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদ এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন

কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ কারণ ওনাদের কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই নেই কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ রিসেন্ট থাকতে হবে কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলোর আইনি ভিত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণভোট করে আমরা চেষ্টা করব তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে টেবিলে উদ্যোগ নেবে আমি মনে করি জটিলতাটা কমে যাবেন এবং সেটাকে আমরা বলতাম আমরা কথা শুনবো কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়েও কোনো লাভ নাই সনদটাই হচ্ছে আমাদের মুখ তো সনদের জন্যে গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা খুব কৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন নানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শিশ কারো মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি আমাদের দল নিয়ে আসি গণভোট

আমরা চুক্তিসম্মত এবং যদি প্রয়োজনের ক্ষেত্রে আয়োজনের সুবিধার্থে নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকার করে আমাদের এখানে ফোকাস নভেম্বর না

দুই হাজার চব্বিশের যে গণ অত্যান এত হাজার মায়ের পর খালি হলো সন্তান হলো অনেকে বন্ধু হলো হারালো হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান প্রতিষ্ঠা বলেছে এখানে মৌলিক সংস্কার হবে এরপরে দৃশ্যমান বেচার হবে তারপরে জাতীয় নির্বাচন হবে এইটা কর থেকে ঐক্যবদ্ধ কমিশন তৈরি হয় সেখানে সব দল ওখানে আলোচনা মাসবাদি করে সেই মাসবাদী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে এটাও কিন্তু আইনে বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে সেখানে জুলাই সনদটা যদি আইনে ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকার কিন্তু বৈধতা থাকবে না আর আমাদের তো বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তা আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতা এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হল জুলাই সরবে আইনি ভিত্তি পাওয়া তাই সেখানে যদি অক্ষমত্য কমিশন সেখানে জুলাই সরদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সহ সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে বিমা তৈরি হয়েছে আমরা চাইছি সেটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই জন্য আগে যদি গণভোট হয় আইনে ভিত্তি হয় তারপর জাতীয় নির্বাচন তার ভিত্তিতে হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্ব থাকে না তখন কিন্তু এখানে জুলাই সনদ বৃদ্ধি পাওয়ার জন্যে যে না ভোটের ব্যাপারটার সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন করতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে যেমন উল্লেখযোগ্যমূর্ণ ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না এই ধরনের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে এখানে এলসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর করার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটা গলি করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথা থেকে এই চিত্রের মাধ্যমে এটা বলছে এটা আমরা বলছি না এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামা দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা কারণ বাংলাদেশ তো আমাদের গণভোট হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে এক এক হয়ে গণভোট হয়েছে তুমি ইতিহাস তো এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের নিতে কারণে জাতি হতাশ এবং সবাই তাই হতে একটু চাইছিলাম না আমরা যারা নাকি জুলাই এবং আগস্টের মাঠে ছিলাম আমরা আমরা সবাই আজকে ধন্যবাদ জানাই হয়ে যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনার সিদ্ধান্ত নেবেন আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অন্ত্রণা যারা আমরা সবাই একাত্রিত হয়ে বসবো এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমরা একাত্রী বসে এই সমস্যাকে সমাধান করার জন্য আমি এটা সকলকে আমি পর্যাপ্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য এটা আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের পর হারা সন্তানগুলো এবং রক্ত হারানো বন্ধু হওয়া এইটা আমরা বৃথা হতে দেব না এবং জুলাই সড়ককে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলে এটা আমাদের জন্য কোন ফ্যাক্টর আহামদুল্লাহ আপনাকে